সহজ হন, তবে সহজলভ্য নয়। মানুষ যখন খুব সহজে হিরে পেয়ে যায়, সেই হিরেকেও কাচ ভাবতে শুরু করে। আপনি হয়তোবা কেউ ডাকলে খুব সহজে চলে যাচ্ছেন, কারো সাহায্য চাইতেই আপনি সবার আগে এগিয়ে যাচ্ছেন, কিন্তু দিন শেষে আপনার মূল্যায়নটা আপনি পাচ্ছেন না। এটা খুবই সাধারণ একটা হিউম্যান নেচার, কারণ মানুষ খুব সহজে আপনাকে পেয়ে গেলে আপনাকে মূল্য দিবে না। অবশ্যই আপনি মানুষের বিপদে সাহায্য করবেন, কিন্তু মাঝে মধ্যে নিরুদ্দেশ হয়ে যান। আর যে মানুষগুলো আপনাকে ফর গ্রান্টেড হিসাবে নিচ্ছে, তাদের কাছ থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার সম্মান আপনার নিজেকেই ধরে রাখতে হবে। আপনার অর্থ, সম্পত্তি, পাওয়ার থাকতেই পারে, কিন্তু আপনার ব্যক্তিত্বটা যেন অনন্য উচ্চতায় হয়। আপনার জানতে হবে কোন জায়গায় কি কথা বলতে হবে, আপনার এই জিনিসটা বুঝতে হবে কাকে কতটুকু সময় দিতে হবে, কে আপনার গুরুত্ব দিচ্ছে, কে আপনার গুরুত্ব দিচ্ছে না। এই জিনিসটা আপনাকেই বের করতে হবে। কেউ যদি আপনার মূল্যায়নটা না বুঝে, আপনাকে প্রপার ভ্যালু না করে, ওই জায়গা থেকে আপনাকে অবশ্যই নিজেকে গুটিয়ে রাখতে হবে। দিন শেষে আমাদের সবার সবকিছু নাই থাকতে পারে, কিন্তু আমাদের আত্মসম্মানটা থাকতে হবে সবার আগে। তাই সহজ হব, সাধারণ হব, কিন্তু সহজলভ্য হব না। Don't let anyone take you for granted.